তিনি এখানে পরিষ্কার ভাষা তিনি বলেন যে, না, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, বিজেপি আমার নাম আমাকে না জানিয়ে, আমার অনুমতি না নিয়ে আমার নাম বিএলএ 2 হিসেবে তারা দিয়েছে। আমি এর প্রতিবাদ জানিয়ে আজকে আবারও তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আমি তৃণমূল কংগ্রেসের হয়ে আগামী নির্বাচনে কাজ করব। এটা নতুন কিছু নয়। বিজেপি ছেড়ে প্রতিনিয়ত প্রচুর কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে। আমরা এর আগেও বলেছিলাম যে নির্বাচন যত এগিয়ে আসবে, নির্বাচনের এগিয়ে আসার সাথে সাথে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস যোগদানের হিড়িক তত বাড়বে। এবং 26-এর বিধানসভা নির্বাচনে যেভাবে আজকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান চলছে, এই প্রক্রিয়া যদি চলতে থাকে, আমার মনে হয় যে বিজেপি হয়তো শতকরা 10টা বুথেও তারা পোলিং এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে পাবে না।
Renuka Mobile Centre and Electronics, সমস্ত নামি দামি কোম্পানির smartphone, smart watch, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা রেণুকা mobile centre, Bamanhat main road, mobile number 8609090923। Renuka Mobile and Electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।